বাংলাদেশ রেলওয়ে সম্পর্কিত ৩০টি সাধারণ জ্ঞান। বাংলাদেশে প্রথম কবে রেলপথ চালু হয়? উত্তর 1862 সালে দর্শনায়। বাংলাদেশ রেলওয়ে সদর দপ্তর কোথায়? ঢাকা। বাংলাদেশের রেলওয়ে কয়টি অঞ্চলে বিভক্ত? দুটি অঞ্চলে, যথা পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চল। বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলীয় সদর দপ্তর কোথায়? চট্টগ্রামে। বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চলীয় সদর দপ্তর কোথায়? রাজশাহী। বাংলাদেশের প্রথম মহিলা ট্রেন চালক কে? সালমা খাতুন। বাংলাদেশ রেলওয়ের ওয়ার্কশপ কোথায় অবস্থিত? সৈয়দপুর ও চট্টগ্রামের পাহাড়তলীতে। কুষ্টিয়া গোয়ালন্দ রেলপথ নির্মাণ করে কোন সরকার? ইংরেজ সরকার বা ব্রিটিশ সরকার। বেনাপোল পেট্রোপোল কি? উত্তর, বাংলাদেশ ও ভারতের মধ্যে পণ্যবাহী ট্রেন চলাচল পথ। বাংলাদেশ রেলওয়ে থানা কয়টি? উত্তর, পশ্চিমাঞ্চলে 12টি। বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন কোনটি? উত্তর, Kamalapur railway station, Dhaka. Rail police কি নামে পরিচিত? উত্তর, জিআরপি পুলিশ। জিআরপি পুলিশের সর্বোচ্চ পদের নাম কি? উত্তর, সহকারী inspector general of police. Bangladesh রেলওয়ের কি কি ধরনের লাইন আছে? উত্তর, ব্রডগেজ, মিটার গেজ ও ডুয়েল গেজ। বাংলাদেশের সর্বপ্রথম নির্মিত মিটার গেজ রেলপথ কোনটি? উত্তর, ঢাকা নারায়ণগঞ্জ। রেল যোগাযোগ আওতাভুক্ত হওয়া বাংলাদেশের প্রথম জেলা কোনটি? উত্তর, কুষ্টিয়া। মধ্য ঊনবিংশ শতাব্দীতে সবচেয়ে বেশি প্রচলিত যোগাযোগ মাধ্যম কি ছিল? উত্তর, রেলওয়ে। রেলপথ মন্ত্রণালয়ের ইংরেজি নাম কি? উত্তর, মিনিস্ট্রি অব রেলওয়েজ। রেলপথ মন্ত্রণালয়ের প্রথম মন্ত্রী কে ছিলেন? উত্তর, সুরঞ্জিত সেনগুপ্ত। বিআরএ এর পূর্ণরূপ কি? উত্তর, বাংলাদেশ রেলওয়ে অথরিটি। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে দীর্ঘ রেলপথ রয়েছে? উত্তর, চট্টগ্রাম, যার দৈর্ঘ্য 178.45 কিলোমিটার। বাংলাদেশ রেলওয়ে সার্বিক সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, ঢাকা। বাংলাদেশ রেলওয়ের পূর্ব ও পশ্চিম অঞ্চলের সদর দপ্তর কোথায়? উত্তর, পূর্ব অঞ্চলের সদর দপ্তর হচ্ছে চট্টগ্রাম এবং পশ্চিমাঞ্চলের সদর দপ্তর হচ্ছে রাজশাহী। কমলাপুর রেল স্টেশনের স্থপতি কে? উত্তর, বববুই। বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে স্টেশন কোনটি? উত্তর, কমলাপুর রেল স্টেশন, ঢাকা।
কত বছর বয়সী শিশু বিনা ভাড়ায় ভ্রমণ করতে পারে? উত্তর, সর্বোচ্চ 3 বছর। বাংলায় প্রথম রেলপথ চালু হয়েছিল কোথা হতে কোথা পর্যন্ত? উত্তর, হাওড়া থেকে হুগলি পর্যন্ত। বঙ্গবন্ধু সেতুতে কোন ধরনের রেল লাইনের ব্যবস্থা আছে? উত্তর, ডুয়েল গেজ। বাংলাদেশে কত প্রকার রেলপথ আছে ও কি কি? উত্তর, 3 প্রকার রেলপথ আছে, যথা ব্রডগেজ, মিটার গেজ ও ডুয়েল গেজ। ই টিকিটিং সেবা রেল স্টেশনগুলো কবে থেকে চালু হয়? উত্তর, 29শে মে 2012 সালে।
Please like, comment, share.